সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, মরিচ গাছের প্রচুর পরিমাণ মরিচ ধরাতে হলে, প্রচুর প্রচুর পরিমাণ মরিচ ধরাতে হলে অবশ্যই আমাদেরকে কোন ধরনের ওষুধ ব্যবহার করতে হবে সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটির মূল বিষয় আমি প্রথমেই বলেছি, সেটা হলো মরিচ গাছে প্রচুর পরিমাণ শ্বাসফুল এবং মরিচ ধরাতে হলে অবশ্যই আমাদেরকে কোন ধরনের ওষুধ ব্যবহার করতে হবে সে বিষয়ে আপনাদের সাথে কিন্তু আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন এবং কৃষিভিত্তিক কোনো তথ্য পেতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় মরিচ গাছে প্রচুর পরিমাণ মরিচ ধরাতে হলে আমাদেরকে কোন ধরনের ওষুধ ব্যবহার করতে হবে। প্রিয় বন্ধুরা, আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে বিন্দু ৬০ ডব্লিউজি। এই যে বিন্দু ৬০ ডব্লিউজি, এই ওষুধটা গত 2024 সাল থেকে মার্কেটে আসছে এবং আজকে 2025 অর্থাৎ এক বছর পার হচ্ছে। এই বিন্দু এতটাই রেজাল্ট ভালো হয়েছে, বিশেষ করে যারা ব্যবহার করেছেন, আমার ভিডিও দেখে অনেকেই ব্যবহার করেছেন, অনেকেই ভালো তাদের স্বাবলম্বী হয়েছেন মরিচের দিক দিয়ে। আমাকে অনেকেই ফোন করে বলেছেন, ভাই আসলে ওষুধটাই ভালো কাজ হয়েছে। সেই ভিডিওটাই আজকে কিন্তু আপনাদেরকে রিপ্লে আরেকটি ভিডিও দিচ্ছি 2025 সালে। প্রিয় বন্ধুরা, এই বিন্দু ৬০ ডব্লিউজি, যার গ্রুপ উপাদান হচ্ছে পাইরাক্লোস্ট্রোবিন ও মেটিরাম। প্রিয় বন্ধুরা, আগে আমাদের একটা জিনিস ভাবতে হবে, যে ওষুধটাই ব্যবহার করব, আমরা যারা বর্তমান ইউটিউবের ভিডিও দেখে আমরা যারা কৃষিকাজ করছি, অবশ্যই আমরা শিক্ষিত বা আমরা বোঝার মতো সিস্টেম আছে বিধায় কিন্তু আমরা ইউটিউব দেখেই কিন্তু অনেকেই স্মার্ট কৃষিতে আমরা লেগে পড়েছি। তো প্রিয় বন্ধু, এই জন্য ওষুধ সম্পর্কে আগে আমাদের প্রথমত স্টেপ হচ্ছে ওষুধ সম্পর্কে জানা। এই বিন্দু ৬০ ডব্লিউজি একটি প্রতিরোধক ও প্রতিষেধক ও ট্রান্সলেমিনার গুণ সম্পূর্ণ নতুন প্রজন্মের শক্তিশালী ছত্রাকনাশক, যার প্রতি কেজিতে 50 গ্রাম পাইরাক্লোস্ট্রোবিন এবং 550 গ্রাম মেটিরাম সক্রিয় উপাদান বিদ্যমান আছে। প্রিয় বন্ধুরা, ইহাতে প্রতিরোধ ও প্রতিষেধক ও ট্রান্সলেমিনার ক্রিয়া বিদ্যমান থাকায় ইহা স্প্রে করার পর গাছের পাতায় দ্রুত শোষিত হয়ে পাতার উপরে নিচে সুরক্ষা প্রদান করে এই বিন্দু ৬০ ডব্লিউজি। প্রিয় বন্ধুরা, আমরা এই বিন্দু যদি মরিচ গাছে ব্যবহার করি, আমি এটুকু আপনাদেরকে বলতে পারি, যারা মরিচ চাষ করছেন আমার ভিডিওটা দেখেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, যাদের গাছে একেবারেই মরিচ আসতেছে না বা অল্প আসতেছে, আপনারা এই বিন্দু ব্যবহার করেন, আপনাদের কাছে অনুরোধ, বিন্দুটা ব্যবহার করেন। আমি কিন্তু কোনো কোম্পানির স্পন্সর নয় যে আমি এই ওষুধটার আমি অ্যাড দিচ্ছি বা এইটা দিয়ে আমার অনেক লাভ হচ্ছে, বেনিফিট হচ্ছে, এইটা নয়। আমি ভিডিও করি, আমি একজন সার কীটনাশক ব্যবসায়ী, আমার এক্সপিরিয়েন্স আছে যে ওষুধটা সবচেয়ে বেস্ট কাজ করে সেই ওষুধটাই কিন্তু আমি নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। শুধু যে মিমপেক্স, সিনজেন্টা এরকম না, বিভিন্ন ধরনের যে ওষুধগুলো সবচেয়ে ভালো রেজাল্ট হবে, প্রত্যেকটা কৃষকে ব্যবহার করে স্বাবলম্বী হবে, সে বিষয়টাই কিন্তু আমার কাছে আমি আপনাদের মাঝে তুলে ধরি। তো প্রিয় বন্ধুরা, এই বিন্দু যখন আপনি স্প্রে করবেন, বিশেষ করে স্প্রে করার একটা সময় আছে, সেটা হচ্ছে যখন আপনার গাছে দেখবেন যে 1 থেকে 2 বার মরিচ হারভেস্ট করেছেন, প্রথম একবার হারভেস্ট করেছেন, গাছগুলো একটু বয়স হচ্ছে, সেই টাইমটা আপনি বিন্দু একবার ব্যবহার করার পরপরই দেখবেন যে আপনার মরিচ গাছে যদি শ্বাসফুল না থাকে, তারপরেও আপনার মরিচ গাছে ইনশাল্লাহ শ্বাসফুল আসবেই আসবেই আসবে, যদি আল্লাহর রহমত থাকে আপনার জমির উপরে। এবং সেই শ্বাসফুল এই বিন্দু ব্যবহার করলে আপনার সেই শ্বাসফুল কিন্তু ঝরে পড়বে না, কারণ এটা এমন একটি ছত্রাকনাশক যেটা প্রতিরোধক, প্রতিশোধক ও ট্রান্সলেমিয়ার গুণসম্পন্ন নতুন প্রজন্মের শক্তিশালী একটি ছত্রাকনাশক এই বিন্দু। এবং দুইটা গ্রুপ এখানে রয়েছে, পাইরাক্লোস্ট্রোবিন প্লাস মেটিরাম। তো প্রিয় বন্ধুরা, এই বিন্দুটা ব্যবহার সম্পর্কে আপনাদের একটা জিনিস বলবো, সেটা হচ্ছে প্রতি 16 লিটার পানিতে 33 গ্রাম করে দেবেন। অর্থাৎ 100 গ্রামের যে বোতলগুলো আমি ডিসপ্লেতে আপনাদের দেখাচ্ছি, এই 100 গ্রামের বোতল আপনি 3 মেশিন বাড়াবেন 16 মেশিনের, দিয়ে সুন্দর করে বিকালবেলা স্প্রে করবেন। সুন্দর করে বিকালবেলা স্প্রে করে দিলে আপনি 5 থেকে 6 দিন, 5 থেকে 6 দিনের পরেই আপনি এর একটা রেজাল্ট দেখতে পারবেন আপনার গাছের কতটা উপকার আসে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।